২০২৫ সালের লক্ষ্য ছিল ৯,২০০ হেক্টর নতুন ম্যানগ্রোভ বন তৈরি করার, যা চীন ২০২৫ সালের জুনেই পূরণ করেছে। এর ফলে বর্তমানে চীনের মোট ম্যানগ্রোভ বনের পরিমাণ দাঁড়িয়েছে ৩০,৩০০ হেক্টরে। ২০১২ সাল থেকে শুরু হওয়া ধারাবাহিক পদক্ষেপ, পরিবেশ বান্ধব আইন এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে চীন গড়ে তুলেছে সবুজ সাফল্য। শুধু সংরক্ষণ নয়, চীন এখন বিশ্বের অল্প কয়েকটি দেশের মধ্যে একটি, যারা ম্যানগ্রোভ বন বাড়াতে সক্ষম হয়েছে। ম্যানগ্রোভ সংরক্ষণে চীন চালিয়েছে জাতীয় জরিপ, তৈরি করেছে একটি আধুনিক তথ্য ভাণ্ডার। ২০২২ সালে তারা চালু করে আর্দ্রভূমি সুরক্ষার প্রথম আইন এবং দীর্ঘমেয়াদী ন্যাশনাল ওয়েটল্যান্ড প্রোটেকশন প্ল্যান। এমনকি ২০২৪ সালে তারা প্রকাশ করে ম্যানগ্রোভ পুনরুদ্ধারে প্রযুক্তিগত মানদণ্ড। এই সফলতার আন্তর্জাতিক স্বীকৃতি মিলেছে দ্রুতই। শেনচেনে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ম্যানগ্রোভ সেন্টারে ইতিমধ্যেই ১৯টিরও বেশি দেশ যোগদানের আগ্রহ দেখিয়েছে। পাশাপাশি চীন এই খাত থেকে অর্থনৈতিক সুবিধাও গ্রহণ করছে। উদাহরণস্বরূপ, কুয়াংতং প্রদেশের হুইচৌ শহরে ম্যানগ্রোভ বন থেকে কার্বন ক্রেডিট বিক্রিও শুরু হয়েছে, যা দেশের মধ্যে সবচেয়ে বেশি মূল্য অর্জন করেছে। এসব পদক্ষেপ চীনকে টেকসই পরিবেশ ও অর্থনীতির এক সফল মডেলে পরিণত করছে। ম্যানগ্রোভ শুধু পরিবেশকেই রক্ষা করছে না, এটি হয়ে উঠেছে নতুন অর্থনীতির অংশ। হুইচৌ শহরে বনভিত্তিক কার্বন ক্রেডিট বিক্রি করে চীন পেয়েছে উল্লেখযোগ্য মূল্য, যা দেশের মধ্যে সর্বোচ্চ। প্রকৃতি ও উন্নয়নের মাঝে যে সেতুবন্ধন চীন তৈরি করেছে, তা বিশ্বজুড়েই হয়ে উঠেছে একটি টেকসই মডেলের নাম, যেখানে আছে পরিকল্পনা, প্রযুক্তি এবং পরিবেশের প্রতি প্রতিশ্রুতি। সবুজে ভরপুর ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে চীন, আর বিশ্ব দেখছে কিভাবে পরিবেশ বান্ধব উন্নয়ন হচ্ছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.